আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। এই যে ৪.৫ কাঠা একটা জায়গা ১২ ফিট রোডের সাথে। এই যে এটা, যে এই জায়গা থেকে বাউন্ডারি করা কর্নারের প্লট। এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো রাস্তা। এই যে এই জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। এই যে জায়গার পরিমাণ ৪.৫ কাঠা। এই যে দেখতেছেন কর্নারের প্লট ৪.৫ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। মালিক মূল্য ৮ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ৮ লক্ষ টাকা কাঠা। ওই যে আরও প্লট করতেছে মানুষ, বাউন্ডারি করতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। ওই যে খাম্বাগুলি দেখেন, এই যে এটা হলো বড় ৩০ ফিট রুট, বেশি একটা দূরে না, এটা থেকেই কাছেই। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ ৪.৫ কাঠা, মালিক মূল্য ৮ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ৮ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।